নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যে কিছু প্রকার মানুষের সাথে আমাদের কখনোই ঝামেলা করা উচিত নয়। এদের সাথে ঝামেলা করলে আপনি কেবলমাত্র অসম্মানই হবেন। এবং ভিডিওটির মাধ্যমে আমরা এটাও জানব যে কোন মানুষ তাড়াতাড়ি মারা যায় এবং কোন মানুষ দেরিতে মারা যায়। ১. যে ব্যক্তি জাতির সর্দার হয়ে থাকে তার সাথে কখনোই ঝামেলা করা উচিত নয়। মানুষ যদি তার সাথে ঝামেলা করেন তাহলে সে নিজেই অসম্মানের কারণ হয়ে দাঁড়াবেন, কারণ প্রত্যেকটা মানুষই জাতির সর্দারের কথায় বেশি মান্যতা দেবে, যেখানে আপনি তুচ্ছ হয়ে যাবেন। ২. ব্রাহ্মণ পূজারীর সাথে কখনোই ঝামেলা করা উচিত নয়, কারণ তার প্রতি ভগবানের অনেক কৃপা আছে বলেই আজ সে পুরোহিত। তার প্রতি মানুষের অনেক সম্মান থাকায় তার সাথে কখনোই ঝামেলায় জড়াবেন না। ৩. ছোট বাচ্চাদের সাথে কখনোই ঝগড়া করতে যাবেন না, কারণ তারা কেবলমাত্র বাচ্চাই হয়ে থাকে। কিন্তু আপনি তো বড়, আপনি তো বোঝেন, তাই সবসময় বিজ্ঞের মতো আচরণ করুন। ৪. নারীদের সাথে কখনোই ঝামেলা করতে নেই, হতে পারে সে আপনার ঘরের নারী কিংবা অন্য কোনো ঘরের। ৫. মস্তিষ্ক ভারসাম্যহীন মানুষদের সাথে কখনোই ঝামেলায় জড়াবেন না, কারণ তাদের সাথে ঝামেলা জড়ানোর অর্থ আপনিও তাদের মতোই আচরণ করছেন। ৬. যে ব্যক্তির মুখের ভাষা ঠিক নয় তার সাথে কখনোই ঝামেলায় জড়াবেন না, কারণ অপদস্থ নিজের দিনের শেষে আপনাকেই হতে হবে, তাকে নয়। এই ৬ ধরনের মানুষের সাথে ঝামেলা জড়ানো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক কোন ধরনের মানুষ তাড়াতাড়ি মারা যান এবং কোন ধরনের মানুষ দেরিতে মারা যান। এই বিষয়ে আমাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে যে যেসব ব্যক্তিরা নিজের নজরকে এদিক ওদিক করে থাকে, পৃথিবীর ইচ্ছে এবং আনন্দের পেছনে নিজেকে ছোটাছুটি করে রাখে, তখন সে মৃত্যুকে নিজের দিকে টেনে নিয়ে আসে এবং অসুখ এবং চিন্তা দ্বারাই আবদ্ধ হয়ে সে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করে। অপরপক্ষে যেসব মানুষ নিজের নজরকে ঝুঁকিয়ে চলে, নিজেকে কিছুই মনে করে না, ভগবানের সিদ্ধান্তের উপর খুশি থাকে এবং ভগবানের প্রতি ধন্যবাদ যাপন করেন, তখন সেই মানুষ নিজের ধ্বংসের থেকেও বেঁচে যায়। জেনে নেওয়া যাক মানুষের খারাপ সময় কেন আসে। মানুষের খারাপ সময় আসে তার ভুল সিদ্ধান্ত ও ভুল অভ্যাসের জন্য। কিন্তু যখন খারাপ সময় আসে তখন সে নিজের সঙ্গে করে ভগবানের উপহারও নিয়ে আসে। এখন আমাদের মনে হতে পারে যে খারাপ সময়ে একজন মানুষ কী করে ভগবানের আশীর্বাদ ও উপহার নিয়ে আসতে পারে। মনে রাখবে, খারাপ সময়ে ভগবানের পক্ষ থেকে মানুষের জন্য মানুষকে চিনতে পারার আয়না স্বরূপ। যখন মানুষের ভালো সময় থাকে তখন মানুষ শত্রু এবং শত্রুর মধ্যে থাকা মিত্রকে চিনতে পারে না। কিন্তু যখন মানুষের সময় পরিবর্তন হয়ে থাকে তখন মানুষের চেহারা থেকেও পর্দা সরতে শুরু করে। যখন মানুষের খারাপ সময় আসে তখন আত্মীয় এবং বন্ধুদের মুখ থেকেও পর্দা সরে যায়, যাতে করে তাদেরকে সে চিনতে পারে। আর যখন ভালো সময় আসে তখন মানুষে তার পর্দা সরে, যাতে করে সমাজ তাকে চিনতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি তোমাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং সবাইকে শেয়ার করবে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।